এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদ নবী করেন এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি অমর করছেন আলী করছেন ওসমান করছেন সাহাবিগণ করছেন অমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ প্রথম মুজাদ্দিদ মুজাদ্দিদ বেদাত করে কথা বলেন এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবিদের মতো থাকতো তো বলতো আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি আপনার নানা হজরত ওমর করছে নাকি ওসমান গুলি করছে নাকি হজরত আলী করছে নাকি আপনি তো তাবি কোনো সাহাবি তো করে নাই আপনি রুসুল্লার চুল মুবারক আর নখ মুবারক কাফনি ঢুকাবেন কেন এ বেদাত হবে রুসুল্লার আজমত কি জিনিস তা বুঝাতে আমি আরেকটি হাদিস শোনাচ্ছি এটা হাদিস না আশ্রু সহাবা আশ্রুত হাদিসের মতো এটা আসার যেটা বলতে পারেন আপনারা পৃথিবীর প্রথম মুজাদ্দেদের নাম ইবনু আব্দুল আজিজ হযরত মেয়ের ঘরের নাতি বুঝতেছেন হজরত প্রথম ইবনু আব্দুল আজিজ ওনার ব্যাপারে আল্লামা বদরুদ্দিন আইনি অবদাতুল কারি প্রথম খন্ড একশো আটান্ন পৃষ্ঠায়

এই পৃথিবীর প্রথম মুজাদ্দিদ অমর ইবন রাহমতুল্লা মৃত্যুর সজ্জায় যে তার সন্তানদেরকে ডেকে বললেন মৃত্যুর সময় আমি তোমাদেরকে একটি ওসিয়ত করে যাই আমার কাছে আল্লাহ রসুলের মুবারক কয়েকটি চুল আছে কয়েকটি নখ মোবারক আছে আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার কাফনের সঙ্গে রসুল্লার চুল মোবারক আর নখ মোবারক দিয়ে দিয়ে জনকবরে প্রথম বেদাত করে এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবিদের মতো থাকতো তো বলতো আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্ধি করছে নাকি আপনার নানা হজরত ওমর করছে নাকি ওসমান গুলি করছে নাকি হজরত আলী করছে নাকি আপনি তো তাবি কোন সাহাবি তো করে নাই আপনি রসুল্লার চুল মুবারক আর নোক মুবারক কাফনি ঢুকাবেন কেন বেদাত হবে বলছে আরে নাদানের দল এখন বলতেছে তো আপনারা ইদি মিলাদ নবী করেন এটাকে আবু বকর সিদ্দিক করছে নাকি অমর করছেন আলী করছেন ওসমান করছেন সাহাবিগন করছেন তাবি বলে অমর ইবনা আব্দুল আজিজ যেটা করছেন প্রথম মুজাদ্দিব এটিকে হাজরত আবু বকর করছেন অমর করছেন ওসমান করছেন আলী করছেন কোন সাবি করছেন কেউ বেদাত বলছেন মুজাদ্দেবকে যদি বলে বেদাত করছে তো মুজাদ্দেব থাকে কই মুজাদ্দেবের কাজই তো বেদাত মিটাবে কারণ অমর ইবনা আব্দুল আজিজের এই কাজ এটা সম্পর্ক সুন্নতের সাথে ছিল না আজমতের সাথে ছিল আজমতে রসুল এক জিনিস সুন্নতে রসুল আরেক জিনিস বেদাত খুঁজতে হয় সুন্নতের বিপরীতে আজমতের ক্ষেত্রে নয় রসুল উল্লাহর আজমত যার অন্তরে যত বাড়বে আল্লাহর কাছে তার মর্যাদা আর তার ভালোবাসা তত বাড়বে